এই বিয়ের মরশুমে যখন একটাও নিমন্ত্রণ না পাওয়ার হতাশায় ভুগছি, ঠিক তখন একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আমরা পেয়ে গেছি। আর তার সঙ্গে সঙ্গে ঝিঙ্কু মাঞ্জা মেরে হাতে কাঁচের বাটি ঝুলিয়ে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। মাঝে মাঝে মনে হয় বিয়ের মরশুমে একটা কাঁচের বাটি ব্যবসা খুললে কেমন হয় বলো তো, আমার কি লাভ হবে? তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আর ভিতরে ঢুকে দেখছি কি সুন্দর সব সাজানো গোছানো। আমি যখন এগুলো দেখছি তখন দেখি তুলিকা কোথাও একটা হাঁটা দিচ্ছে। আমি কোথায় যাচ্ছ ও বউ, দাঁড়াও দাঁড়াও, কই যাও? ওমা দেখি ফুচকা স্টল দাঁড়িয়ে পড়ছে। আরে যার বিয়েতে এসে তার সাথে দেখা তো করো, আগে এসে খেতে চলে এসেছে। বলছে না না, ফুচকা দেখলে ওটা কি নিজেকে সামলাতেই পায় না। আমার বউয়ের মতো কারা কারা ফুচকা খেতে ভালোবাসে একটু কমেন্ট করে জানিও তো। ওদিকে টপাটপ ফুচকা খেয়েই যাচ্ছে। আমি ঠিক আছে ফুচকা খাচ্ছ খাও, কিন্তু আরও ভালো ভালো খাওয়া আছে, এটা খেয়ে কিন্তু পেট ভরলে হবে না। বলছে দুটো খাবো আর বেশি খাবো না। এবার কি দেখা করতে হবে তো, যার বিয়ে তার সাথে দেখা করবো। তখন ঠিক আছে দুটো খেয়ে নাও। ওমা খেয়ে দেখি আবার কোথায় চলেছে, কোথায় যাচ্ছ? আরে এখানে পকোড়া স্টল দিয়েছে, এখানে পকোড়া খেতে এসছে। প্রথমে পনির পকোড়া ছিল, বলছে পনির পকোড়া আমি খাবো না, এসব ঢাকো ঢাকো কী আছে। আর ওদিকে বলছে চিকেন পকোড়া রয়েছে। চিকেন পকোড়া দেখে কি খুশি দেখছো, বলছে আমাকে এটাই দাও। আমার বউ পুরো মাংসাশী বউ, দেখছো পনির ফনিরও খাই না, চিকেন মাটন ছাড়া কিছু খেতেই চায় না। দেখছো চিকেন পকোড়া নিয়ে নিয়েছে সুন্দর করে, আর নিয়ে সুন্দর করে খাচ্ছে। বলছে ঠান্ডার মধ্যে গরম গরম চিকেন পকোড়া নরম নরম কি ভালোই না লাগছে। আর ঠিক আছে ভালো লাগছে যখন খাও, খেতে খেতে তো শেষ হয়ে গেছে। বলছে লাস্ট পকোড়া রয়েছে আর তো নেই, কী করি বলে ওটা মুখে দিয়ে দিল। দিয়ে বলছে ঠিক আছে আমার পেটটা ভরে গেলো, খুব ভালোই লাগছে, ওটা ফেলে দিয়ে আসি। হ্যাঁ বাটিটা আনলাম, যাও যাও ফেলে দিয়ে আসো। ঠিক আছে ও চলে গেলো ডাস্টবিনে বাটিটা ফেলতে। ওমা ফেলার নাম করে গিয়ে দেখি আবার চিকেন পকোড়া নিয়ে চলে এসেছিলাম। কী গো তুমি তো বললে বাটিটা ফেলে দেবে, আবার নিয়ে চলে এলে? বলছে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল না, আমার খুব লোভ লাগছিল, আবার নিয়ে চলে এসেছে। দেখছো আবার চিকেন পকোড়া নিয়ে চলে এসেছে, কত চিকেন পকোড়া খাবে। খেতে খেতেও চিকেন পকোড়া শেষ হয়ে গেছে। তখন বলছে আমার মনটা খারাপ লাগছে, চিকেন পকোড়া শেষ হয়ে গেলো, বাটিটা খালি হয়ে গেলো, বাটিটা ফেলে দিয়ে আসি। বললাম হ্যাঁ ফেলে দিয়ে আসি, এখন অনেক কাজ বাকি, শুধু চিকেন পকোড়া খেলে হবে? ওমা দেখি ফেলতে গিয়ে আবার নিয়ে চলে এসেছে। বললাম তুমি কতবার চিকেন পকোড়া খাবে, দুবার তো খেলে আবার তিনবার এবার। বলছে না না দেখো এটা পনির পকোড়া। বললাম পনির পকোড়া তুমি যে খাবে না বললে? বলছে রয়েছে এখন একটু নিয়ে আসি বলে মুখে দিয়ে বলছে এরই কি ভালো খেতে, এ তো চিকেন পকোড়ার থেকেও ভালো খেতে, ভাগ্যিস এটা নিলাম, তোমার কথা যদি না নিতাম আমার লস হয়ে যেত। আমি ঠিক আছে এনে যখন খাও, তখন দেখি বড় ঢুকে গেছে। বর এসে গেছে, এবার বরের সাথে আলাপ করো, ছবি টবি তোলো। বলছে হাতের খাবারটাকে আমি নষ্ট করবো, আগে খেয়ে নিই তারপর দেখা সাক্ষাৎ করবো। দেখছো বর চলে এসছে, ওদিকেও খেয়েই যাচ্ছে। কি হ্যাংলা বউ আমার সত্যি। যাই হোক তুমি হলো খাও, আমি বরের সাথে আলাপ করে আসি। আমি গেছি দেখি বউ নেই, বললাম কোথায় গেল? ওমা দেখি কফি নিয়ে চলে এসেছে, মানে কিচ্ছু ছাড়বে না, কফিটাও পর্যন্ত খাবে। ঠিক আছে ভালো কথা, ঠান্ডার মধ্যে যখন এসছো কফিটা খাও। বলছে হ্যাঁ পকোড়া খেলাম কফি খাবো না তা কি হয় বলো, আমি আর না করলাম না। ঠিক আছে কফি খাও, এবার যার বিয়ে তার সাথে আলাপ করতে হবে নাকি। এই মিষ্টি বোনটির বিয়েতে কিন্তু আজকে আমরা এসে বোন সত্যি তোমাকে কিন্তু আজকে খুবই সুন্দর লাগছিল। তারপর আমরা সোজা চলে আসলাম খেতে, যেখানে ছিল কড়াইশুটির কচুরি, ছিল চানা পনির। তুলিকা নাকি কড়াইশুটির কচুরি দিয়ে চানা পনির খুব ভালো লাগে খেতে। ওদিকে চুপচাপ খেয়ে যাচ্ছে, কোনো কথা বলছে না, কিন্তু আর চোখে দেখি বারবার করে মেনু কার্ডটা দেখছে যে এরপরে কী আছে। এরপরে ছিল ফ্রাইড চিকেন, যে চিকেনের পিসটা ছিল এত বড়, তুলিকে বলছে এত বড় চিকেন খেয়েই তোমার পেট ভরে যাবে, আর তো কিছু খেতেই পারবো না। বললাম তুমি খাও, তুমি কতটা খেলে পেট ভরবে কতটা পেট ভরবে না সেটা আমি খুব ভালো করেই জানি। আর এর সাথে ছিল স্যালাড, ছিল সস ছিল, যা দিয়ে কিন্তু খুবই ভালো লাগছিল। চিকেনটা দারুণভাবে ফ্রাই করা ছিল, তুলিকা তো এটা খুব মন দিয়ে খেয়ে যাচ্ছে। তারপরে চলে গরম গরম সাদা ভাত। সত্যি বাঙালি বিয়েতে রাত্রে একটু সাদা ভাত না হলে হয় বলো তো। আর এর সাথে ছিল ডাল, ছিল ঝুরি আলু ভাজা, দারুণ ছিল। আলু চিপস দিয়ে যখন খাচ্ছিল তুলিকা বলছে খুবই ভালো লাগছে। আমি তো আবার এর সাথে একটু লেবুও চিপে নিয়েছিলাম, মানে একদম পুরো বাঙালি বাড়ির খাওয়া দাওয়ার মতো, খুবই ভালো ছিল। আর তারপরেই চলে এলো একদম ভেটকি পাতুরি। তুলিকা বলছে কি পাতুরি সবসময় কলা পাতাতেই কেন করা হয় বলো তো, এমন কোনো পাতায় করতে পারে যে পাতাটাও খাওয়া যায়, মানে পাতাটাও ফেলতে চাইছে না, পাতাটাও চাইলে পারলে খেয়ে নেবে। আর ভিতরে মাছটা ছিল একদম গরম টাটকা, একদম খুব মাছটা দেখেই মনে হচ্ছে খুব ফ্রেশ মাছ ছিল। আর পাতুরিটা রান্নাও ছিল খুব ঝাঁঝটা কিন্তু খুব সুন্দর ছিল। তুলিকা বলছে একটু খেয়ে দেখি কেমন জানো। হ্যাঁ তুমি খাও, খেয়ে বলো, তুমি খাবে তারপর তো আমি খেতে পারবো নাকি, আমার তো ক্যামেরা করা কাজ, প্রথমে ক্যামেরা করবো।
তুলিকা মুখে দিয়ে বলছে খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। একটু গ্রেভিটা দিয়ে ভাতটা মেখে দিয়ে বলছে তুলিকা দারুণ লাগছে। আমার তুমি ভালো লেগেছে তো? বলছে হ্যাঁ, আমার তো খুবই ভালো লেগেছে। আর এরপরেই ছিল বাদশাহী পোলাও, তার সাথে ছিল মাটন কষা। এই মাটনটার জন্যই ততক্ষণ ধরে অপেক্ষা করছিলাম এটা কখন আসবে। আর যখন চলে এসেছে দেখলাম মাটনটা ছিল একদম রিওয়াজি মাটন, একদম নরম সফট, দেখছো হাত দিতে একদম তুলতুলে করে হাতে চলে আসে, একদম কি সুন্দর করে সেদ্ধ হয়েছিল। তুলিকা মুখে দিয়ে বলছে সত্যি টেস্টও নাকি দারুণ ছিল, দারুণ খেতে ছিল। হ্যাঁ, একদম রিচ ছিল না, রাত্রিবেলা করে খাচ্ছিলাম একটু ভয় ছিল না রিচের, কিন্তু রান্নাটা খেতে হয়েছিল অসাধারণ, খুবই সুন্দর ছিল। তুলিকা তো মন দিয়ে খেয়েই যাচ্ছে পোলাও দিয়ে। এদিকে আমি যে কখন খাবো কে জানে, আমার তো প্রথমে বউয়ের ভিডিও করে দেওয়া কাজ, বউ তো ভিডিও করবে, ও যখন খাওয়া হয়ে যাবে তখন আমি একটু খাওয়ার সুযোগ পাবো। ওদিকে ওর নাকি ঝাল লেগেছে, ওর কি ঝাল লেগেছে? বলছে না না, আমি কফি খেতে গিয়ে জিভ পুড়ে গেছে তাই একটু এরকম লাগছে। বলছে জিভ পুড়ে গেলে কী হবে, আমি তো খাওয়া ছাড়বো না, মাটনটা আমার খুব ভালো লেগেছে, মাটনটাও খেয়েই যাবে। বলছে যত জিভ পুড়ে যত ঝাল হবে তত বেশি বেশি করে খাবো, কিন্তু মাটনটা একদমই ঝাল ছিল না, আমি তো খেয়েছি। ও বেশি বেশি করে কফি খেতে গিয়ে তাড়াতাড়ি করে জিভ পুড়িয়ে ফেলেছে। দেখছো মাটনটা কীভাবে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, দুবার তিনবার করে নিচ্ছে। আর এখানে কিন্তু যতবার চাইবে ততবার দিচ্ছিলো, একদম আনলিমিটেড বারবার করে আসছিল। আর তারপর যখন আমি একটু নিচ্ছি, তুলিকা আমার দিকে রাগ রাগ চোখে তাকাচ্ছে, আমার দিকে আমার থেকে একটু কেড়ে নিয়ে নিল। মানে সত্যি এটা কীরকম বউ, নিজে খাচ্ছ খাও, আমার থেকে কেন নিচ্ছে? বলছে না বরের পাত থেকে কেড়ে নেওয়াটা কি মজাটাই আলাদা। তোমরা কি তাই মনে করো? বিশ্বাস করো একটু কমেন্ট করে জানিও তো। দেখো তারপর চলে এসেছে চাটনি, চলে এসেছে পাঁপড়। তুলিকা তো পাঁপড় দিয়ে কি সুন্দর করে চাটনি খেয়ে যাচ্ছে। বলছে দেখো না চাটনি খাওয়ার মজা তোমাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে খেতে হয়। দেখছো পাঁপড়টাকে বেলচা বানিয়ে তার মধ্যে থেকে চাটনিটা তুলে নিল, তুলে নিয়ে বলছে এইভাবে খেতে হয় বলে মুখে টুক করে তুলেও দিল। পুরীতে বলছে হেভি সুন্দর লাগছে। তারপর চলে এলো মালাই চমচম, যেটা কিনা ছিল দারুণ। তুলিকা মালাই চমচমটা পেয়েই বলছে হেভি সুন্দর, সত্যি খুব সফট ছিল, খুবই সুন্দর ছিল। আর তারপরে ছিল হচ্ছে কালাকাদ গুড়ের, সেটা গুড়ের কালাকাদ আমি তো কোনোদিন খাইনি গুড়ের কালাকাদ, কিন্তু খাওয়ার পর তুলিকা বলছে খুব ভালো লাগে। দেখো আমার এটা খুব একটা ভালো লাগেনি, কারণ আমার একটু মিষ্টি বেশি পছন্দ, এটা ছিল একদম কম মিষ্টি, মানে যারা মিষ্টি কম পছন্দ করে তাদের কিন্তু এটা খুব ভালো লাগবে। মালাই চমচমটা আমার খুব ভালো লেগেছিলো, তাই আমি আর একবার নিয়েছিলাম। তুলিকা দেখাচ্ছে দুটো দুটো করে নিচ্ছি, খাও না, কে বান করছে খেতে তোমায়, খাও না। এবার খাওয়ার পরে হয়েছে পেট ভরে অনেক খাওয়া হয়েছে, বলছে হ্যাঁ অনেক পেটে ভরে গেছে, বাড়ি যাওয়া যাক। এবার বাড়ির জন্য বেরোচ্ছে, বলছে না না একটা কি মিস হয়ে গেছে, বলে আবার দেখি ভিতরে কোথায় যাচ্ছ, এই তো সব খাওয়া হয়েছে, আবার কি বাকি আছে? বলছে একটা জিনিস মিস হয়ে গেছে, তুমি কথা বলো না বেশি, চুপচাপ আমার সাথে আসো। এর আমি পিছন পিছন আসছি, কী বাকি হয়ে গেলো কে জানে। পিছনে গিয়ে দেখি ও বাবা তো আইসক্রিম নিচ্ছে, মানে আইসক্রিমটাও ছাড়বে না, দেখছো আইসক্রিম নিচ্ছে, আবার দু বাটি আইসক্রিম নিচ্ছে। তার মানে ঠিক আছে দুটো বাটি আইসক্রিম তুমি খেয়ে এবার চলো। ওদিকে হাসি মুখে নিয়ে এসে একটা বাটি আইসক্রিম আমার দিকে বাড়িয়ে দিল। বা আমার বউ তো আমাকে কি ভালোবাসে, আমাকে একটা আইসক্রিম দিয়ে দিল। দিয়ে দেখি আমার থেকে আবার আইসক্রিম তুলতে যাচ্ছে, এই তোল, ওঠ ওঠ। তুলি বলছে এই উঠছে না, তোমার আইসক্রিমটা বাজে, দেখো উঠছে না চামচে। তারপর উঠে তো তুলেছে খেয়েছে, খেয়ে বলছে না ভালো তো, কি ভালো আইসক্রিম তোমার। বলছে দাঁড়াও এবার আমারটা খেয়ে দেখি, বলে ওরটা খাচ্ছে, ওরটা দিয়ে সুন্দর করে তুলে মুখে দিয়ে বলছে এটা খাবো, তারপর দেখবো কোনটা ভালো। হ্যাঁ বলে ও মুখে দিল, মুখে দিয়ে বলছে না কি ভালো না খারাপ, আমি কী হয়েছে বলো কেমন? বলছে কিছু বলছে না, চুপচাপ করে আবার রেখে দিল। রেখে দিয়ে কী বলবে ভাবছে, তারপর দেখি আমারটা নিয়ে নিল, মানে কীরকম নিশ্চয়ই ওরটা খারাপ খেতে ছিল, আমারটা ভালো ছিল। ওদিকে আমারটা নিয়ে নিল, নিয়ে আমারটা খাবে, বলছে হ্যাঁ তোমারটাই ভালো, কিন্তু তোমারটা চামচে উঠতে চায় না, দেখো উঠছেই না উঠছে না, বলে আবার মুখে দিয়েছে, বলছে হ্যাঁ এটাই খুব ভালো। আর লাস্টে আবার পানটাও নিল। যাই হোক এবার পান আইসক্রিম খেয়ে আমাদের খাওয়া শেষ, এবার আমরা বাড়ি যাই, টাটা।